Hello everyone, আমি এসেছি আমার আজকে নাচের ক্লাসে। আর এই যে লাড্ডুর বক্সটা দেখছো, এটা কিন্তু একবার ওপেন হয়ে সবার হাতে হাতে পৌঁছে গেছিলো। আবারও হঠাৎ করে ম্যাম বললো আরে ভিডিও কর নবীনা, তো সেই ব্লগের কারণে সবার হাত থেকে নিয়ে নিয়ে দিদিভাই আবারও বক্সের মধ্যে রেখেছে। এটা দ্বিতীয়বার ওপেন হচ্ছে বক্সটা, মানে ভিডিওর জন্য কত কিছু করতে হয়। এই যে দিদিভাইটা দেখতে পাচ্ছ, এই দিদিভাইটা নতুন জব জয়েন করেছে, তো সেই আনন্দে আমাদের সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে। আর আমরা এখন একটুখানি আগেই সবাই মিলে বলছিলাম যে ডায়েট করতে হবে, ডায়েট নিয়ে সব কথা হচ্ছিলো। আর এখন আবারও সেই মিষ্টি লাড্ডুগুলো আমরা সবাই মিলে এনজয় করছি। মানে বুঝতে পারছো আমাদের পরিস্থিতি কী। এখানে যে কটা দিদিভাই আছে এত ফানি ফানি কথা বলে, মানে বলে বোঝানোর মতো নয়। আর এটা হচ্ছে আমার কিউট সুইট ম্যাম। তো ম্যাম বলছিল যে এই যে আমাদের ব্লগ কুইন ব্লগ করছে, আমরা কিন্তু সবাই ব্লগে উঠে আসবো। আর এই যে দিদিভাইটা হঠাৎ করে আমাদের বলছিল দেখ তো আমি গ্লো করছি কিনা। আমরা সবাই বললাম কেন? বলছে না না আজকে থেকে আমি ডায়েট শুরু করেছি, আজকে আমি ফল খেয়েছি সারাদিন। মানে এত মজা হয় এখানে, মানে বলে বোঝানোর মতো নয়।
ডায়েট করে নিয়েছি।
আর এই দিদিভাইটা বলছে দেখো আমি ডায়েটের ফল এগুলো। সব দিদিভাইরা মিলে আমাকে বলছিল যে তুই ব্লগ করিস, আমাদের একটু জানিয়ে ব্লগ করবি, আমরা একটু সুন্দর করে সাজুগুজু করবো, একটু লিপস্টিক পরবো, তারপরে ব্লগ করবি। মানে আমি যেহেতু নতুন এসেছি নাচের ক্লাসে, সবাই তো জানে না আমি ব্লগ করি, তো এত মজা করি এখানে। মানে এই দিদিভাইগুলো এত কিউট, এত সুইট, সাথে আমার ম্যামও ভীষণ কিউট।
দিনটা আসুক ফিরে এমনি করেই বারে বারে।
মানে সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় টিউশনিতে গিয়ে বান্ধবীদের সাথে যেমন হতো, এই দিদিভাইদের সাথে আর ম্যামের সাথে ঠিক সে ততটাই মজা হয়। টাটা বন্ধুরা, যে ব্লগটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী।